Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো দুদিন ভিডিও দিতে পারিনি, কারণ আছে সেই জন্যই দিতে পারিনি। তো যাই হোক, আজকে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। মারাত্মক ঠান্ডা, বিশ্বাস করো, এই সবে খাওয়া দাওয়া করে আর আর আরাধ্যার একটা বাজে রোগ, ঠিক হয় ও খেয়ে দিয়ে উঠে, মানে এমন টাইমে ওর পায় কর্ম যে হয় আমি খেতে বসছি না খেয়ে উঠেছি, তো জাস্ট খেয়ে উঠে ওকেও পরিষ্কার করলাম, আমিও জাস্ট হাত পা ধুয়ে একদম মানে কাঁপছি। তো তারপরেও ভাবলাম না এইভাবে ভিডিও করাই হচ্ছে না, এখন যদি আমি শুয়ে পড়ি আর আলস্য লাগবে, আর ভিডিও করতে ইচ্ছা করবে না, তো ওই জন্য ভিডিওটা এখনই করে নিই। তো তোমরা অনেকেই এসে কমেন্ট করছো যে পালদের বাড়ির তিনটে পোষা কুকুর আছে, হ্যাঁ, তার মধ্যে দুটো হচ্ছে চার পেয়ে, একটা হচ্ছে দুই পেয়ে। তো সেই দুই পেয়ে কুত্তাটা নাকি কালকে খুব চেঁচিয়েছে, খুব চেঁচিয়েছে, খুব গালাগাল করেছে। তো কুত্তা তো কুত্তার কাজ করবেই, তাই না? মানে চার পেয়ে কুত্তাটা, এই সরি চার পেয়ে কুত্তা না, চার পেয়ে কুত্তাগুলো মানুষের ক্ষতি কম করে, হুম, ওদের ক্ষতি না করলে ওরা কারোর ক্ষতি করে না। কিন্তু দুই পেয়ে যে কুত্তাটা আছে, দুই পেয়ে কুত্তাটা কিছুদিন আগেই, কিছু কিছুদিন মানে আগের বছর দু হাজার তেইশেই ওরে কি খিস্তি মেরেছে, কি খিস্তিটাই না মেরেছে, উফ বাবা। আর যখন ওই খিস্তি মেরে ভিডিওটা করছিল না, আমি তখন ফোনে ছিলাম, খুব মজা হচ্ছিল। আর সেই এখন আবার আমার উপরেই ঘেউ ঘেউ করছে। তো যাই হোক, এবার তোমরা তো বুঝতেই পারো যে কে দোগলা কে কি। তো ওই কুত্তাটাকে নিয়ে বেশি কথা বলতে চাই না। কুত্তাকে লেলিয়ে দেয়, ওই কুত্তাটাকে লেলিয়ে দেওয়া হয়, মানুষরূপী যে দু পেয়ে কুত্তাটা আছে, তো তাকে লেলিয়ে দেওয়া হয়, তাকে ছেলে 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 নাম দিয়ে তাকে দিয়ে কাজ হাসিল করানো হয়। কারণ নিজেরা তো খিস্তি মারবে না, নিজেরা তো ধরা তুলসী পাতা বাবা, ওরা বাজে কথা বলতেই পারে না, ওরা কন্ট্রোভার্সি চায় না, কন্ট্রোভার্সি শুধু বাকিরা চায়, বাকিরা। তো ওই জন্য ওই দুই পেয়ে মানুষরূপী কুত্তাটাকে লেলিয়ে দেয় খিস্তি মেরে সবার মুখ বন্ধ করানোর জন্য। কিন্তু আমি তো খিস্তি খেয়ে মুখ বন্ধ করার পাত্রী নেই। দুদিন আগে দেখলে না পচা গলা শশা কলা নিয়ে কত খিস্তি মারলো, আমার ছেঁড়াই গেছে। আমার যতটুকু দরকার আমি তো ততটুকু দেবই। তো যাকগে, ওই দুপে কুত্তাটা ভৌ ভৌ করুক, ওকে ওর মালিক মালিক বাবা মা যেই কাজ দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালন করুক। কিন্তু আমি আবার আমার থাপনা কাকুকে দুটো কথা বলতে চাই, বুঝেছেন থাপনা কাকু? তো থাপনা কাকুর ভিডিও দেখলাম একটা, থাপনা কাকিমার ভিডিও তো দেখি, পাগলি পাড়া পাগলি, তো বড় পাগলির ভিডিও মাঝে মধ্যে দেখি। তো বড় পাগলি তো বলতেই পারছে না মেয়ে কোন অফিসে চাকরি করছে, ওই জন্য ভাই তোমরা কিন্তু কেউ জিজ্ঞাসা করবে না। হুম, মানে বাইরে পাঁচটা ছটা করে সরকারি চাকরির লাইন লেগে যাচ্ছে। ও ভালো কথা, এই মাসিমা কাকিমা জেঠিমা যেখানে যে পিসিমা আছো, হ্যাঁ, যাদের ছেলেরা সরকারি চাকরি করে খুব সাবধান। ছেলে ধরা পিঙ্কি, সরি ছেলে ধরা চিঙ্কি মাসি কিন্তু নেমে পড়েছে মাঠে, বুঝেছো? ধরে ধরে সব তোমার বাড়ি থেকে, মানে ছেলে ধরা চিঙ্কি মাসি সব সরকারি চাকরি ছেলেদেরকে কিন্তু কিডন্যাপ করছে। তো যে যার সরকারি চাকরিওয়ালা ছেলেদেরকে, আর দেখো যার যার বর সরকারি চাকরি করে তারাও নিজেদের বরগুলোকে একটুখানি ধরে বেঁধে রেখো, হ্যাঁ, কারণ চিঙ্কি মাসি কিন্তু সব পারে। অবিবাহিত বিবাহিত ছেলে মেয়ের পেছনে লাগানোর জন্য চিঙ্কি মাসি সব পারে, বিবাহিত ছেলেদেরকেও কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে কিন্তু। তো যাই হোক, এটার ম্যাটার তো মিটেই গেছে। তো যাই হোক, ছেলেদের লাইন লেগে রয়েছে ছিঙ্কি মাসির বাড়ির বাইরে মেয়ের জন্য। আর তারপরে আবার মেয়েও নাকি চাকরি করছে, সরকারি চাকরি করছে, এটা আর ভয়ে বলতে পারে না। এমন গাতন খাইছে সরকারি চাকরি ছেলে সম্বন্ধর কথা বইলা, পাঁচ পাঁচটা ছেলে সরকারি চাকরি সম্বন্ধর কথা বইলা এমন গাতনটা খাইছে ছিঙ্কি মাসি আর ভয়ে এইটা বলার সুযোগ পায় না যে আমার মাইয়া সরকারি চাকরি পাইছে, নাহলে সেইটাও কয়া দিত। মাসির তো আবার লজ্জা সরম মতো নাই, কিন্তু খিস্তি খায়া সবে মাত্র থাপনগুলা খাইছে তো ওই জন্য হজম করতে পারে নাই, ওই জন্য আর কয় নাই যে মাইয়া কোন কাজে গেছে, কোন কাজে মাইয়ায় গেছে। হুম, চার পাঁচটা মেয়ের লগে মাইয়ায় আবার ট্রেনে করে ট্রাভেল করতেছে, বুঝতে পারছো? হুম, বুঝতে পারছো কোন কাজে গেছে? হ্যাঁ, দুদিন আগে থাপনা কাকু কইতেছিল না পূজারে, পূজা যখন ওই হায়দ্রাবাদ গেল বাচ্চাদের আয়ার কাজ করতে, তখন থাপনা কাকু কইতেছিল না ঈশা বাচ্চাদের না বাচ্চাদের বাবাদের সেবা করতে গেছে, তেমনি থাপনা কাকুর মেয়ে চার পাঁচটা মেয়ে মিলে, বুঝতে পারছো কার কার সেবা করতে গেছে? থাপনা কাকু খুব ভালো লাগে না অন্যদের গায়ে কাদা ছেটাতে। হুম, বলতে কেন পারছো না কাকু তোমাদের মেয়ে কি কাজ করছে? হুম, তোমার বউ বড় পাগলি তো এসে খুব বড় বড় ডায়লগ দেয়, আমার মেয়ে যাতে খুশি থাকে, তোমার মেয়ে তো রট পেলেই খুশি। হুম, তোমাদের মেয়ে ছোট হোক মেজো হোক বড় হোক বান্টু পেলেই খুশি। তোমার মেয়েকে এখন তো আবার এমন কাজেই গেছে যে বিভিন্ন রকমের বান্টু টেস্ট করতে পারবে। না থাক, ও ওইভাবে যদি ভালো থাকে ওইভাবেই ভালো থাক, কোনো কাজই ছোট না। হুম, যারা ওই কাজ করে, প্রস্টিটিউটের কাজ করে, তারাও কিন্তু পেটের দায় করে। অনেকে আছে চুলকানি মেটানোর জন্য করে, অনেকে পেটের দায় করে। তোমার মেয়ের তো আবার পেটের দায় না, তোমার মেয়ের তো আবার দায়, তাই না? চুলকানি মেটাবার দায়। তো তুমি তো পারো না, এই থাপনা কাকু তো পারে না, ও পুরানো হয়ে গেছে, প্রীতম পুরানো হয়ে গেছে, বিট্টু পুরানা হয়ে গেছে, আর ওই যে দুই পায়া কুত্তাটা যেইটাই নাকি ঘেউ ঘেউ করতেছে কালকে দিয়ে, ওইটারে তো নিয়া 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 ওর বান্ডুটাই ছোট করে ফেলাইছে। তো যাই হোক, সব তো টেস্ট করা হয়ে গেছে, এখন নতুন কোথা দিয়া পাইবো, ওই জন্য ভাবতাছে এইটাও আইবো, আর মাইয়া একটুখানি রট পাইয়া শান্তিও থাকবো, ওই জন্য কাকু আবার কাকু আর কাকিমা মিলে মাইয়ারে চাকরি করতে পাঠাইছে। ট্যান টানা টান ট্যান টানা টান চাকরি করতে পাঠাইছে। কেউ কিন্তু তোমরা জিজ্ঞাসা করতে পারবা না কি চাকরি করতে মাইয়ায় গেছে, মাইয়ায় চাকরি করতে গেছে, কি চাকরি আমরা কেন কমু? হুম? যদি চাকরির কোনো মানে স্পেসিফিক নাম থাকে তখনই তো কইতে পারব। যেমন আমি এক মাস হইলেও বাজার কলকাতায় চাকরি কাজ করছি, সেইটা কিন্তু আমি পুরা তোমাকে নাম সমেত করে দিতে পারছি। কিন্তু এখন যদি আমি কই আমি না চাকরি করতেছি, আমি কিন্তু কইতে পারব না কি নাম, কারণ আমি তো আদৌ কোনো চাকরি করিই না, <laughs> কি কইরা নামটা কমু? তেমনি কিন্তু ছিঙ্কি মাসির নামটা কইতে পারবো না, কারণ ওনার মেয়ে তো গেছে অন্য কামে। হুম, বেকার বেকার যদি এমন একটা কোনো নাম কইয়া দেয়, আবার ওইখানে যদি কেউ দেখা থাকে, মানে ওইখানে কাম কাজকর্ম করে এরকম যদি কেউ দেখা ওনার পোলটা খুললা দেয়, ওই জন্য মাসি আর রিস্ক নেয় নাই। ভাবতাছি এমনিতেই গাতন খাইতেছি, থাক ভাই, কোন নাম নুম বইলা দরকার নাই, ঢপমাইরা দরকার নাই, শুধু কয়া দেবো তোমরা কিন্তু কেউ জিজ্ঞাসা করবে না আমার মাইয়া কোথায় চ্যামচ্যাম করতে গেছে। <laughs> তো যাই হোক, মোটমাট মাইয়ারে আগে তো মাইয়ারে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করছেই, হুম, আগে তো মাইয়ারে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করছেই, এখন না হয় <laughs> মাইয়ার একটু শখ পূরণ করার লেগে মাইয়ারে বাইরে বিক্রি করবে, তাতে কি এমন যায় আসে, তাই না? পাগলি তো আবার আইছিল, বা পাগলিও আবার ভিডিও দিছে, তিন চারজন পাঁচজন মিল্লা, সব কিছু বোঝাই যায়, হুম, মানুষে বুঝতেই পারে, মানুষ অত বোকা সো নাই। তো যাই হোক, যে যেটা কইরা ভালো থাকে তার যদি মানে একটু শান্তি হয়, ওই রোজ নতুন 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 বান্টুনিয়া যদি একটু সে সুখে থাকে তো থাক না, কি হয়েছে। এইদিকে আমি তো খুব খুশি, প্রীতম আর দিশানি আবার একসঙ্গে বার্থডে সেলিব্রেট করছে, খুব খুশি খুব খুশি খুব খুশি, প্রীতম আর দিশানিরে আবার একসঙ্গে দেখছি। তো যাই হোক, এবার ওই পাগলি সু যা ইচ্ছা তাই করুক। তবে এই ভিডিওটায় আমি থাপনা কাকুরে কিছু কথা কই। হ্যাঁ, থাপনা কাকু খুব বিস্কুট বিস্কুট মানে বিট্টুরে কইতেছে, বিট্টুরে নাকি বিট্টু নাকি যাইচ্ছে যাইচ্ছে ওই বাড়িতে যাইতে চাই, মানে যাইতে চাইছিল থাপনা কাকুরে। তারপরে বিট্টু থামনেল বসায় বসায় মানে ওই পাগলির থামনেল বসায়া, পাগলির থামনেল মানে ফটো চিপকায়া বিট্টু ভিডিও কইরা ভিউজ কামাইছে। সবাই রে যেই যেই ওই বাড়িতে যাক না কেন, তার সঙ্গেই অন্তত দুই মাসের মধ্যেই ওই বাড়ির সম্পর্ক খারাপ হইবে। সিঙ্কি মাসি আর থাপনা কাকুর সঙ্গে সম্পর্ক খারাপ হইবেই হইবে, যে নাকি দুই মাস যাইব তারপরেই সম্পর্কটা খারাপ হইব। আর যেই নাকি সম্পর্ক খারাপ হইব, অমনি একটাই কথা, তোরা তো ভিউজ কামাইতে আইছিলি, তোরা তো আমগো ফটো চিপকায়া চিপকায়া ভিউজ কামাইছিলা, তো তোমরা কি করছো? হুম, যখন তোমার দরকার পড়ছিল তা তোমরা মুখ থাকতে না করতে পারো নাই। বিট্টু কইছে আমি আইতাছি, তোমরা কইছে আসো, হুম ভিডিওর কন্টেন্ট হইব জামাই। হুম শুধু বিট্টু থামনেল দিছে, তোমরা থামনেল দেও নাই। হুম পিমনি, হ্যাঁ মণিদি, মণিদিরও তো আমার একবার তো লাইক গায়ে গেল মণিদির সঙ্গে, দুইজনে শর্ট ভিডিও করতেছে, মানে ওই বিস্কুট <laughs> মানে বিট্টু বিট্টু আর ওই ছোট পাগলি দুইজন মিলা ভিডিও করতেছে। মণিদি ওই ভিডিও নিয়া নিজের অ্যাকাউন্টে ছাড়তেছে। শুধু মণিদি না, মণিদির মতন আরও যারা আছে, যারা ওই বাড়িতে যাতায়াত করে, মানে এখনও অবধি টিক্কা আছে, চারটা চুইটটা এখনও অবধি টিক্কা আছে, প্রত্যেকে প্রত্যেকের অ্যাকাউন্ট দিয়া ভিডিও ছাড়ছে ওই দুইজনের। হুম রাসলীলা ভিডিও ছাড়ছে। তো বিট্টুর নামে একা দোষ দিয়া কি হইব? তখন যদি তোমরা ভাবছো ও বিট্টুর সঙ্গে জড়ায়, আলটিমেটলি তোমরা ভিউয়ার্সরা একটা জিনিস দেখো, পদে পদে মার বাপ মিল্লা কিন্তু মেয়েটারে পদে পদে বিক্রি করছে, পদে পদে। এই মাইয়ায় হাত পোছাইছে, তখন এক রকমভাবে মাইয়া বিক্রি হইল। আচ্ছা, তারপরে বিট্টু, বিট্টুরে ওর লাইফে আইন না, বিট্টুর সঙ্গে বিয়া দিমু, বিট্টুর সঙ্গে এই, বিট্টুর আসা যাওয়া, বিট্টুর খাওয়া পড়া। তখন আমাকে প্রীতমরে খোঁচাইতে গিয়া বিট্টুরে নিয়া প্রচুর মাথায় তুইল্লা নাচছে। তারপরে কি যে হইল, দুই মাসের মধ্যে বিট্টুর খেলাটাও শেষ হয়ে গেল। ব্যাস, এখন কয় তুই আইছিলি, আমরা তোরে আসতে কই নাই, তুই নিজে আইছিলি আমার বাড়িতে। আমি যদি না চাই, আমারে যখন জিজ্ঞাসা করবে যে আমি তোমাকে বাড়ি যামু, আমি যদি কই না আমগো বাড়ি আসবিস না, তো আমরা যামু কি কইরা? হুম তো বিট্টুরে যদি তোমরা নাই বাড়িতে অ্যালাউ কইরা থাকো, বিট্টু আসে কেমনে? ফোন কইরা চলে আইলো, বা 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 বা, তার মানে কি তোমাগো বাড়িতে যখন খুশি যে খুশি উঠতে যাইবো, তারপরে পকা পক কইরা আবার চলে আসবো। বা বাবা বা, নিজেকে চরিত্র আর কত বেচবা ওয়াইটিতে? হুম ওয়াইটিতে নিজেকে চরিত্র আর কত বেচবা? থাপনা খাখু, নিজেকে চরিত্র তো নিজেরাই বইলা দিতেছো যে আমাগো বাড়িতে বাড়িটা হইতেছে হোটেল, জের যখন খুশি আসবা, কাজ সারবা, চলে যাবা। হুম আপনারে ফোন কইরা আদেশ দেবে যে আমি মুরগির ঠ্যাং খামু, তো আপনি আইন না রাইন্দা বাইন্দা রান্দা বাইরা রাইখা দেবেন। বলেন মেয়েরে তখন বিক্রি করার জন্য, হুম, মেয়ে আর এই বিট্টুর এই যে সেই বেশ মানে তখনও তো ফাল খাকিমার এক লাখ হয় নাই, হুম, এই ভেট্টু আর ছোট পাগলি দুইজনরে একসঙ্গে শর্ট ভিডিও করায়া, দুইজনরে একই ফ্রেমে দেখায়া ছিংখে মাসে যে এক লাখ পূরণ করছে সেইটা তো কও না থাপনা কাকু। তোমরা সব ভুইলা যাও, তোমাকে সবাই ইউজ করে, তোমরা তো কারোরে ইউজ করো না। ওই জন্য যেই তোমাকে বাড়িতে ঢোকে দুই মাস পরেই সে খারাপ হইয়া বাইরায়। তোমাকে ট্যালেন্ট আছে কাকু, তোমাকে ট্যালেন্ট আছে। তোমাকে বাড়িতে এমন একটা কিছু আছে যেখানে ঢুকলেই দুই মাস পরে তোমাকে সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়। কিন্তু যারা দূরে দূরে ফোনে ফোনে সম্পর্ক রাখে তাদের সঙ্গেই তোমাকে সম্পর্ক টিক্কা থাকে। তো যাই হোক, আসলে না মানে যারা চাইটা একেবারে ধইরা থাকতে পারে কামড়ায়া তোমার টারে, তারাই টিক্কা যায়। আর যারা গন্ধ নিতে না পাইরা ছাইরা দেয় তাগো সঙ্গে তোমাকে সম্পর্ক খারাপ হয়ে যায়, বুঝছো? তো কাকু তো খুব এখন বিট্টুর নামে দোষ দিতেছে, বিট্টু তুই কি করছো, তুই থাম্বনেল দিছো, তো তখন আমার মাইয়ারে বিক্রি কইয়া অন্য ছেলে থাম্বনেল দিয়া খাবে আর আমি তারে ছাইরা দেবো। হুম কাকু এখন দোষ দিয়া কি হইব? তখন কি করতেছিলা? তখন দেখো নাই যে একটা পোলা আমার বাড়িতে আইসা আমার মায়েরটারে ইউজ কইরা থাম্বনেল দিয়া আমার মেয়েটারে দিয়া ভিউজ কামাইতেছে, চ্যানেল গ্রো করতেছে, তখন দাও নাই। তখন চোখের সামনে দেই বইসা বইসা নিজেও ভিডিও করছো, আর তোমার বউও ভিডিও করছে, তোমার মাইয়াও করছে, আর বাকিরা তো করছেই। হুম, তখন নিজের মাইয়ারে আর বিট্টুরে দুইজন রে একেবারে রাবনে বানা দি জরি বানায়া সবাই মিল্লা কামাইছো, তখন কোনো দোষ ছিল না। আর এখন যত দোষ সব বিট্টু, হুম, সব দোষ বিট্টু। লা, তোমরা এরকমই করো, বুঝছো? তোমরা এই এই করো। হুম, তোমাকে বাড়ি দিয়ে যে বাইরে আসে তখন দোষটা তার হয়ে যায়। তারা নাকি তোমাকে বাড়ি খাইতে গেছিল, অথচ তোমরা ডাকই নাই, তোমরা তাকে ডাকই নাই। সবাই এমনি পাত পাইরা তোমাকে বাড়িতেই খাইতে যায়, কারোর তো বাড়িতে খাওয়ান জোটে না। আর এই যে কইলা যেই বাড়িতে নাকি নাম সংকীর্তন হয় তারা নাকি পাপি হয়, হুম, গ্রামের দিকে না সব বাড়িতে বাড়িতে নাম সংকীর্তন হয়। তোমার কথাটা দিমো নাকি ছাইরা? হুম, কিলো যারা যারা বাড়িতে পুজো অর্চনা করে থাপনা কাকু কইছে তারাই নাকি পাপি। উম খাখু, সবাই বাড়িতে পূজা অর্চনা করে তাগো নিজেকে সুখ শান্তির জন্য, আর তোমাগো মতন তোমাগো তো বাড়িতে একখান ওই মাথার ওপরে টঙ্গে তুলে রাখছে ঠাকুর ঘর, একদিন পূজা দিলে তো এক মাস পূজা দাও না। আর তোমরা তো আবার গাড়ি নিয়ে চার চাক্কা নিয়ে আবার মায়েরে পূজা দিতে যাও, বাবারে পূজা দিতে যাও। হুম, কথা কও একটু বুঝছে শুন না কও। হুম, আর এই যে তোমার ওই দুই পায়া কুত্তাটারে কই একটু কম নাচতে, ঘেউ ঘেউটাকে একটু কম করতে, বাচ্চার বাপ হইতে চললো। হুম, দুই দিন পরে বাচ্চা আইবে, তুই তার দিকে নজর দিতে কও। হুম, এখনো লোকের পদে নিজের গো পদে এখনো ওই কুত্তাটারে লেলায় রাখছো, কেউ কিছু কইলেই যা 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 চিল্লা শুরু কর শুরু কর, ঘেউ ঘেউ কর ঘেউ ঘেউ কর, জোরে জোরে ঘেউ ঘেউ কর। দুই দিন পর যখন বাচ্চাটা বাইরাবো তারে দিয়াও কি এরকম যা দাদু ভাই যা যা ঘেউ ঘেউ কর ঘেউ ঘেউ কর করবা? দাদু ভাই হোক দিদি ভাই হোক যাই হোক, ঘেউ ঘেউ কর ঘেউ ঘেউ কর, নামায় দেবা নাকি? কুত্তাটার একটু সামলাও, বলো দুদিন পর তোর বউয়ের কোল আলো কইরা সে পোলা আসুক মাইয়া আসুক আইবে, তুই একটু তোর বউয়ের দিকে ধ্যান দে আর বাচ্চার দিকে ধ্যান দে যেটাই আইবে। হুম, না হলে এই পাপে যদি তোর কোনো বড় ক্ষতি হয়ে যায় তখন কিন্তু সামলাইতে পারবি না। হুম, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে থাপনা একটু ভাইবা দেখেন, হুম বুঝছেন, একটু ভাইবা দেখেন, নিজের মাইয়ারে আপনি আর আপনার বউ মিল্লা যেইভাবে বিক্রি করছেন, বাকিরা তো শুধু গঙ্গার জলে হাত ধুইছে। হুম, বুঝছেন, আপনারা বিক্রি করছেন, বাকিরা একটু মজা নিছে, আর কিছু না। আসল বিক্রিটা তো আপনিই করছেন। আপনারা না চাইলে আপনাকে মেরে নিয়া এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি কেমনে করে, তাই না? তো চলো সবাই ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye, love you all.